হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমরা অনেকেই রেজাল্টের জন্য অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করতেছিলে। তোমাদের এই আগ্রহের অবসান ঘটিয়ে আজকেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের সে কাঙ্ক্ষিত অনার্সের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিয়েছে। তোমরা কিভাবে অনার্সের এই ভর্তি পরীক্ষার ফলাফল তোমরা পাবে সেই বিষয়েই আমি আমার এই ভিডিওটা তৈরি করেছি।
বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা এখনও অনার্সে ভর্তির পরীক্ষার রেজাল্ট তোমরা এখনও পাওনি, তারা কিভাবে তোমাদের সেই কাঙ্ক্ষিত ভর্তি পরীক্ষার ফলাফল পাবে সেই সম্পূর্ণ প্রসেসটা আমি আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরব। প্রথমে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে প্রবেশ করবে। সেখানে প্রবেশ করার পর অ্যাপ্লিকেশন লগ ইনে প্রবেশ করবে। এখানে প্রবেশ করার পর দেখতেছো এখানে অ্যাডমিশন টেস্ট রোল দেখাচ্ছে। এখানে অ্যাপ্লিকেশন আইডি অথবা রোল নাম্বারটা বসিয়ে দিবে। তারপর দেখবে যে তোমাদের সেই কাঙ্ক্ষিত যে ফলাফলটা রয়েছে, একটু লোডিং নেওয়ার পর সেই ফলাফলটা তোমরা দেখতে পারবে। এই দেখো এখানে একজন শিক্ষার্থীর রোল ইয়া রেজাল্টটা দেখাচ্ছে। যদি তোমরা কোনো কলেজে চান্স পেয়ে থাকো তাহলে এখানে দেখাবে তোমার সাবজেক্ট দেখাবে। এই শিক্ষার্থীটা শুধু পাশ করেছে এখানে।